500 টাকায় কাপড় খুললে মেয়ে হয় বেশ্যা, আর 50,000 টাকায় কাপড় খুললে মেয়ে হয় নায়িকা। আবেগে কাপড় খুললে মেয়ে হয় বান্ধবী, আর অভাবে কাপড় খুললে মেয়ে হয় মাগি। রিনা মিনা খুললে বলে খানকি, আর অ্যাঞ্জেল তুরিনা ফিগারে দেখাইলেই হয় স্মার্ট। বিয়ের আগে খুললে নটি, আর বিয়ের পর খুললে মেনটেনিং সোসাইটি। ধর্ষিতা কখনো নিজ ইচ্ছায় ধর্ষণ হয় না, কিন্তু তা জেনেও সবাই তাকে দূরে সরিয়ে দেয়। আবার বিবাহিতাকে নিয়ে পালিয়ে সম্পর্ক করতে ইতস্তত বোধ করে। আবার বিধবা বা ডিভোর্সির মধ্যে শারীরিক আকর্ষণ পুরুষ ঠিকই দেখতে পায়, কিন্তু দায়িত্বের বেলায় সমাজ নিয়ে ভাবে। কাপড়টা সবাই খোলে, আর কাপড় খোলাটাও ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে এই সমাজ কিভাবে দেখছে। কাপড় খুললে কেউ বেশ্যা হয় না, এই সমাজ বেশ্যা তৈরি করে। কিন্তু ওই বেশ্যাদের কাছে কারা যায়? অন্যের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকেও তাকান। নারীর প্রতিটা কুকর্মে পুরুষও জড়িত, কারণ এক হাতে তালি বাজে না। অথচ বেশিরভাগ পুরুষই অপরাধ করে লোকচক্ষুর আড়ালে চলে যায়, কিন্তু জনসমক্ষে পড়তে হয় নারীকে। এইরকম ভাবে ভাষা ব্যবহার করার জন্য দুঃখিত, বাস্তবতা এইরকমই। এভাবে না বললে অনেকে বলবেন ভাষাগত সমস্যার কারণে বুঝি নাই। প্রত্যেক নারীর ভিতরে একটি মায়ের সত্তা বাস করে, তাকে সম্মান করতে শিখুন। যে পুরুষ বেশ্যাকে ঘৃণা করে, সে পুরুষ রাতের আঁধারে বেশ্যাকে বুকে জড়িয়ে নেয়। যে ছেলে প্রেমে ছ্যাঁকা খেয়ে মেয়েদের গালাগালি দেয়, কয়েকদিন পর সেই ছেলে আবার প্রেমে পড়ে। চলচ্চিত্রের সব থেকে ভালো মেয়েটিও 2 দিন পর ভিডিও ফাঁস। রাস্তায় থাকা পাগলিটার পেটে বাচ্চা আসে। মায়ের বোকা ছেলেটাও প্রেমে পড়ে। মা বাবার চোখের গরমে কেঁদে দেওয়া মেয়েটি রাতে লুকিয়ে বাঁশবাগানে যায়। 16 বছরের ছেলেটাও বলে, তাকে ছাড়া বাঁচব না। 10 বছরের মেয়েটা স্ট্যাটাস দেয়, অতীত ভুলে যেতে চাই। প্রতিদিন কেউ না কেউ ধর্ষিত হয়ে বুক ভাসায়, আবার কেউ লাজ লজ্জা ভুলে দেহের ক্ষুধা মেটায়। কাকে দোষ দেব বলেন? দিন শেষে এদের নিয়েই আমাদের সংসার। নারী ছলনাময়ী, নারী বেঈমান, পুরুষ স্বার্থপর, পুরুষ বিশ্বাসঘাতক। পরের বোনটা মাল, নিজের বোনটা কলিজা। রোগা না, মেন্টাল না, মানুষ জাতটাই মাতাল। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। কথাগুলো সত্যি হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।